عن أبي ذر رضي الله عنه قال أبو ذر رضي الله عنه بششت صحابي تني بولن جي قلت أمي بولن يا رسول الله صلى الله عليه وسلم هي الله النبي صلى الله عليه وسلم أوصيني ألا تكتو وصيوك كورون ألا تكتو وصيوك كورون نسيحت ما جدا أكبر أكبر, أكبر بارن قراء هاي إنما بچه وصيوك কলা নানি গিরি মিশন ওলাং মার্নি মেসেল মর্দন ওসি কে বিতা বা হ্যাঁ বুঝান আমি তোমাকে ওসিও করছি আল্লাকে ভয় করাত ফাইনাবো এস এন ওলি কারণ আল্লাকে ভয় করাই হচ্ছে এমন বিষয় যা তোমার প্রত্যেকটা কাজকে সুন্দর করে দেবে চাও কিন্তু أبو زر رضي الله عنه بول سن أمي بول يا رسول الله أمار جنة أرو باري دينك يا رسول أرو بيچو بولون قال النبي صلى الله عليه وسلم بول عليك بتلاوة القرآن عليك بتلاوة القرآن تمر بور القرآن تلاوة كي أبو دهاري و وذكر الله عز وجل এবং আল্লাহ রবুর আয়দাবিনের জিকির বা স্মরণ করার বিষয়টাকে অবধারিত করে নেও কারণ এ দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে আসমানবাসী তোমাকে স্মরণ করবে নূর উল্লেখ এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে কুতু আবু যালিম রাদিয়াল্লাহু বলছেন আমি বললাম জিদনি ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আরো বাড়িয়ে দিন হে আল্লাহর তিনি বলছেন ক্বালা আলাইকা আলাইকা সান্তি তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও সেই পর কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে স্কুল যখনই বললাম জিদ নিয়ে আরো আসলে আসলো আর ইফাসাল্লা আমাকে আরও বাড়িয়ে দিন আরও কিছু বলুন আরও কিছু হসিহত করুন ক তিনি বলবেন ইয়ে কে ওয়াকে সালত সাবধান থাকবে বেশি বেশি হাসবে না ফাইন ড্যা উ ইউমিটুল কলি কারণ যারা অনেক পরিমাণে হাসাহাসি করে তাদের কলক মরে যায়

সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কদজিৎ নি আরো সাল্লাহ তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ তাসাল্ল আরো বাড়িয়ে দিন আমাকে কল আইভার নবীজি বললেন সাল্লাহরী বেসাল্লাম ল্যাট ফি লে লাউ ম্যাচ লেন আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না ইয়া জিত তিনি বললেন আমি বললাম যে আরো বারিয়ে দিন লেয়ালি রসুল আমার জন্যে নানি গেরমি সাল্লাহ মায়িফা সাল্লাম বললেন কর লিয়াস ম্যাচ আই দোমি যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কি না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে রাই হাফি হারিফেছে বাই হাফি শরীফের মধ্যে এবং মিশ কাতুল মাস আবিফ এর মধ্যে এশিয়াসিয়ান হারিস্টা চারশো চোদ্দ এবং চারশো পনেরো পৃষ্ঠায় অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশাহ আল্লাহ জেন এই হারিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করব ইনশাহাল্লাহতে না আবুজা আদি আল্লাহ ওয়া মো একজন বিশিষ্ট সাহাবী আমরা জানেন যার ব্যাপারে দেবী কেন সাল্লাল্লাহ ওয়াহারিফ আসে বলেছিলেন আবুজা তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেনিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেওয়া হোক আবু সাবাহ আনবু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সাল সাল্লামকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিওত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি ওসিওত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন এ নাবি করিম সাল্লাহমু যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নাবি সাল্লি সাল্লাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ইয়া রসল্লাহ আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই অসিহদগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলাম এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লি আল্লাহ আর আমি এই সুযোগটা নিয়েছেন নেফিসাল্লাহম আরি হোসাল্লাহ বলছেন প্রথম যে উ সি ক্যাপিটাক আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম অসিহদ করছি তুমি আল্লাহকে ভয় করো তাকওয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন নাহু অ্যাজ জেনুলি এই তাকওয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে খুব বলতে পারি আল্লাহ তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথা আল্লাহর সাথে শিরিক না করার না তা ঠিক আছে আল্লাহ এক আল্লাহ দ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা মালন কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধানদাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর নাম হচ্ছে আর জন্যে এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে সেটি করতে পারে কেউ যদি মনে করে মহাকৃষ্ণের কোনো স্রষ্টা নাই তাহলে শীত করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে শীত করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হুজুবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যান করতে পারে ইত্যাদি বা আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আসে এটা হচ্ছে আকিদায় শেখ বা চিন্তাগত শিখ শেখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শেখ যেমন কেউ যদি আল্লাহকে চেষ্টা না করে অন্য কাউকে চেষ্টা করে কর্মগত শেখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারান করে নেয় কর্মগত শিট করেছে আল্লাহ হারাইকে হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে সিফ করেছে এগুলো কাজ করতে গিয়ে সিফ করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারোর নামে কসম করলেও শিক্ষ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষ হয়ে যায় সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিক্ষ হয়ে যাবে আর শিখ এমন একটা পাপ যে পাপটা আল্লাহ তবা সাহা মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি ব্যক্তি জাহান নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে যাদের আমল নামায় এর পাপ থাকবে আল্লাহ পাক সূরা নিসার বলেছেন ইন আল্লাহ লা ইগফির আই উশরকা বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা আল্লাহ পাক শিরকের গুনাহ ব্যতীত সে কোন গুনাহ 자기 ক্ষমা করতে পারে যে কোন বলা আপনি জিনা করেছেন সেজদা করেন ফিরে আসেন আল্লাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ আপনি শূক খেয়েছেন DIR KHIL সূত থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মধ্য দিয়ে তো করে ফিরে আসেন না এখনই মাফ করে দিবি চান আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার একটা অপরাধ হয়েছে এবং আপনি তবা করে খালেজ ভাবে ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবি চান আমার ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরেও জেনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে যাবে আর একটা বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান উত্তর দিতে পারবে না যারা মান মানরতকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ আল্লাহের তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক এটা কেমন আল্লাহবাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও সিদ্ধ এটাও সিদ্ধ আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে সিদ্ধ এটাও সিদ্ধ সুরাত একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদের বেশ শিল্প করা যাবে না তাহিতে থাকতে হবে ইনশাআল্লাহ তাহলে দুই নম্বর আল্লাহ পাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার না তাকুয়া ফর এক্সাম্পল সালান সন সাদাকা হজম জুমরা সত্য কথা বলা পিতা মাতার খেদমত করা ইত্যাদি যতগুলো আদেশ পুরাণ এবং সন্ন্যার আছে এগুলোকে মেনে চলা তাকওয়ার পরিচয় তিন নম্বর আল্লাহ পাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাহ করেছি কালকে সকালে যদি আবার সুদী লেনদেন করি আমার মধ্যে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মৌসুমি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুখ থেকে গেছে এই অবস্থা যদি তবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মঠে উঠবে ইনশাআল্লাহ এটা আমার কথা না নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন সৈদ বুখারির হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনীর বুখারি শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার জেনা করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোনো ফ্রেন্ড বা আত্মীয় বা হুয়েভার ইস সে জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক পেশার সাথে তার সম্পর্ক আছে পিভিগের রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টিতে তাকাবেন তাকাবেন اخر সামন এমন একটা যুগ যেখানে সুত থেকে বাঁচা সো वेरी ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুত থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটাফনা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদের ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধ্বের সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সব কখন হবে যখন শেখর উপরে আসবে আর শেখর কখন উপরে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেরো যাবে আর যখন আল্লাহ দিয়ে আসবেন এবং ইস্যাব মারিয়ামা আসবেন তখন পৃথিবীতে ইনশাআল্লাহ ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তা উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না ইনশাল্ তবে এখন কি পরবে ফাট্টাফুল্লাহ হা মাস্তা এখন এতটুকু পড়বে ফাত্টাফুল্লাহ মাস্তাতা তোমরা সাধ্য মতো আল্লাহকে ভয় করবো আপনার সাথে যতটুকু গোলায় এতটুকু আপনি দূরে থাকবেন পারোত পকের চেষ্টা করবেন সূদ যেন আপনার গায়ে না লাগে পাক বোঝার তৌফিক দান করুন আই